কাজকর্ম নাই নাকি তোমার? হ্যাঁ যাও, চটিও নিতে হবে না, কোথায় তো তোমার চটি?
ঠিক আছে, চটি পড়ি বাবা।
যাও যাও যাও।
মা খালি পায়ে আমার শাশুড়ি।
এসে নাটক করে ঘরের মধ্যে, আমাদের বাড়িতে। যাও যাও যাও, সব সময় আসবে, এসে দুনিয়ার এসে করবে। যাও বাড়ি যাও যাও।
वाह क्या सीन है।
তো চলো বন্ধুরা, এই দিদিভাইটা আমাদের বাড়িতে আসে, তো তার সাথে একটা প্র্যাঙ্ক করা যাক।
অন করো, অন করো, অন করো, অন করো।
যা তো হচ্ছে তো ব্যাংক ডেলি দিন আইসে নাটক করে ঘরের মধ্যে, আমাদের বাড়িতে। যাও যাও যাও, সব
अभी मजा आएगा ना भिड़ो।
আসবে, আইসে দুনিয়ার এসে করবে। যাও বাড়ি যাও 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 যাও, জুতো নিতে হবে না, যাও যাও।
মা এত ব্যবহার।
এরকমই ব্যবহার বাবা, সব সময় এসে ডিস্টার্ব করবে। রান্না বান্না নাই, নিজের বাড়িতে কাজকর্ম নাই নাকি তোমার? হ্যাঁ
कौन है ये लोग?
ঠিক আছে, চটি পড়ি বাবা।
যাও, চটিও নিতে হবে না, কোথায় তো তোমার চটি? যাও যাও যাও
মা খালি পায়ে আমার শাশুড়ি
এই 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 কি করতেছো মাম্পি?
যাও। মানে কি বলবো, যখন তখন আসবে ডিস্টার্ব করবে, একটু রান্নাও করতে দিবে না ঠিকঠাক করে।
থাকো, আসবো না, আসবো তোমাদের বাড়ি যাও।
হ্যাঁ আসতে হবে না, যাও।
যখন উনানে রান্না করে, যখন উনানে রান্না করে
সব সময় হ্যাঁ উনানে, সব সময় হ্যাঁ উনানে
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
রান্না করে জায়গা নেবে, যাও। এত অপমান যখন আসো কেন, আসো কেন, আসো কেন? কই গেল তো? আসো তো এদিকে দেখি, দম থাকলে চলে গেল আবার। আসো,
আসো আসো, যায় না আবার।
ঝগড়া করতে পারবা না, ঝগড়া করতে পারবা না।
বেশি মানে আবার চলে যায়।
বেশি তোমরা
আবার উনানে রান্না করো, নিজেরা কি গ্যাসে রান্না করো?
বললাম না মাথায় মাথায় কিছু ঘুরতেছে।
আমরা গ্যাসে রান্না
গ্যাসে
আরে আলো এসে
করি।
রান্না করো, গ্যাসে রান্না করো
ঝগড়া করো।
হ্যাঁ করি তো।
তো যাও করো। উনানে রান্না আগেকার দিনে উনানে রান্নার টেস্ট জানো কি?
উনানে রান্না করে আর বেশি বাহাদুরি ফুটানি দেখাইতে আসছে। হুম, একটু মায়া দেখাইতে আসছে জন্য।
উনানে রান্না করি জানো, এরকম যদি হয় আসো কেন? একদম খবরদার বলছি আমি, একদম খবরদার আসবে না এরকম।
আর আসবো না, এত অপমান, আর আসবো না।
তুমি যদি আজকে ডিলিট না করো নাম্বার, এরকম দিদি তুমি আর জীবনে পাতাবে না বললাম কিন্তু। উনানে রান্না করি এরকম অপমান সহ্য করবো? হ্যাঁ, যখন তখন আইসে।
আমি জানতাম,
সরি
I কিছু হবে না, এগুলো আমাদের ট্রেনিং আছে।
সরি, এটা কিন্তু ট্রেনিং, কিন্তু একটা কথাও কিন্তু আবার খারাপ পাবে না কিন্তু।
বললাম না তোমাকে তো বলেই দিলাম কিছু একটা।
আরে মাথায় ঘুরতেছে অনেকক্ষণ থেকে,
হ্যাঁ
আরে দেখো, ওই আমি
হ্যাঁ অনেকক্ষণ থেকে মাথায় ঘুরতেছে। তো
আমি জানি
গোপালের বউ
তো এই দিদিভাইয়ের সাথে প্র্যাঙ্ক করে ফেললাম। তো এই দিদিভাইয়ের বাড়ি আমাদের পাশেই, তো কে কে চেন অবশ্যই কমেন্ট করো। আর কেমন লাগলো ছোট প্র্যাঙ্ক? তো
অ্যাক্টিভ অ্যাক্টিভ, হ্যাঁ কি বলে,
একদম অ্যাক্টিভ।
অ্যাক্টিভ, একদম অ্যাক্টিভ,
অ্যাক্টিভ থাকে
অ্যাক্টিভ থাকে সব সময়।
অ্যাক্টিভ থাকে।
সব সময়, সবার লাইভে যায়, সবার ভিডিও দেখে, লাইক কমেন্ট করে।
তো চলো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো প্র্যাঙ্কটা হয়েছে কিন্তু একটু হয়তো বা তোমরা মানে
আমার তো ভালো লাগলো।
হাসি পাচ্ছিল।
হাসি পাচ্ছে, কিন্তু তবুও মানে এই দিদিকে না জানিয়ে আর কি ভিডিওটা করেছি।
এটা কি আসছে
তো চলো টাটা।
আরে বললাম না কিছু, কিন্তু
আমি বুঝতেও পারি নাই বাবা।
সত্যি বুঝতে পারো নাই?
আমি বুঝতে পারছি যে এর মাথায় তো কিছু ঘুরতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আর এই যে বদ্দি ক্যামেরাম্যান।
তোমাকে বললামই আমি, এর কিন্তু মাথা সবসময় কিছু ঘোরে, ঠিক আছে?
তো চলো টাটা টাটা, তো চলো টাটা, ভালোই হলো ভিডিওটা করে।
বলতে বলতেই দেখো তুমি তো প্রথমে আরে এমন কেন?
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি ভিডিও করবে যে। আমি যখন ঠেলে না, আমি বুঝতে পারছি।
আরে আমি ওটা বেকার ঠেলে নিয়ে গেলাম, এমনি নিয়ে গেলেই ভালো হতো। তো চলো টাটা।